যশোরের বাঘারপাড়া উপজেলার দোহাকুলা ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক দিল্লীশ্বর অধিকারীকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত যশোর বাঘারপাড়া প্রতিনিধি শহীদুল ইসলামের প্রতিবেদনে। ছেলে এবং বৌমা কর্তৃক দীর্ঘ পাঁচ বছর যাবৎ শারীরিক এবং মানসিকভাবে নির্যাতনের শিকার ওই স্কুল শিক্ষক। রবিবার সকাল দশটার দিকে নিজ বাড়ির পরিত্যক্ত গোয়ালঘর থেকে বাঘারপাড়া থানা পুলিশ ওই স্কুল শিক্ষকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করে। তবে এটি হত্যা না আত্মহত্যা এ বিষয়ে মৃতদেহ ময়না তদন্তের পর জানা যাবে।
ধন্যবাদ। আমরা আপনাদের দেখছেন, আমরা এখানে ঘটনা জানার পরে আমরা ঘটনাস্থলে আমি তদন্ত ছাড় সহ আমাদের থানার বেশ কয়েকজন ফোর্স আমরা এখানে আসছি। আমরা ঘটনাস্থল এবং ঘটনাস্থলের আশপাশে সবার কাছ থেকে তথ্য নিয়েছি এবং বিষয়টা তদন্ত সাপেক্ষে আমাদের মনে হয়েছে যে সেটার মৃত্যুর কারণটা সঠিকভাবে নিরূপণ করা প্রয়োজন, যার জন্য আমরা লাস্ট পোস্টমর্টমের পাঠাচ্ছি এবং পোস্টমর্টমের রিপোর্ট পাওয়ার পরেই আমরা নিশ্চিত হতে পারবো আসলে মৃত্যুর সঠিক কারণ কোনটা।